ইতিমধ্যে তুহার নদীর তীরে এসে আমাদের এক সাথী তার নিজের মহল্লায় চলে গেছে। আমার সঙ্গে আছে বাকি চারজন। অনুমান করলাম রাত্রি বোধ হয় 7টা 7:30 হবে। আমার ঝোলা থেকে কলা বের করে পাঁচজনে ভাগ করে খেলাম। সহসা দেখলাম চার পাঁচটা জন্তু আমাদেরকে যেন মহারণ্যের মধ্যে বড় বড় গাছের আড়ালে অনুসরণ করে আসছে। আমার সাথীরা দেখলাম পথের মধ্যেই টাঙি হাতে দাঁড়িয়ে পড়ল। গাছের পাতা থেকে টসটস করে শিশির পড়ছে। যাদের বাড়ি সরসুয়াতে তারা বলল আরও 1 মাইল গেলে সরসুয়াতে পৌঁছানো যাবে। তারা সঙ্গে সঙ্গে কিছু শুকনো ডালপালা কুড়িয়ে আগুন জ্বালল। কনকনে ঠান্ডা বাতাসে শীতও লাগছিল খুব। রাত্রি 7টা 7:30টাতেই মনে হচ্ছে অনেক রাত হয়ে গেছে, যেন কত গভীর নিশুতি হয়ে গেছে। চারিদিকে নৈশব্দের স্তব্ধতা। আমার সাথীরা চারিদিকে সূচাগ্র দৃষ্টি নিয়ে আতিপাতি করে দেখল, বাতাসে নিঃশ্বাস টেনে কোনো গন্ধ অনুভব করার চেষ্টা করল। তারপর তাদের হাবভাব আর কথাবার্তায় স্বাভাবিক নিশ্চিন্ততার ভাব ফুটে উঠল। বনাঞ্চলের লোক, বন্য জীবজন্তুর মতিগতি তারা ভালোই বোঝে। আমার হাত ধরে টান দিয়ে তারা হাঁটতে আরম্ভ করল। তাদের ইঙ্গিত বুঝে আমিও তাদের সঙ্গে হাঁটতে লাগলাম। কিছুটা যাবার পর একটা ছোট্ট নদী দেখলাম বয়ে যাচ্ছে। একজন বলে উঠল, শিবনী। আর কি বলল বুঝতে পারলাম না। সাথীদের মধ্যে দুজন আমার হাত ধরে বলল সরসুয়া। তারা দুজন ভিলকেও তাদের ভাষায় কি যেন বলল। কিছুই আমার বোধগম্য হলো না। তবে এটুকুই বুঝলাম এই সরসুয়া মহল্লাতেই তাদের বাড়ি। তারা আমাকে এবং অপর দুজন ভিলকে তাদের গাঁয়েই আজকের রাতটা কাটাবার জন্য যেন অনুরোধ করল। কিন্তু ভিল দুজন কিছুতেই রাজি হলো না। তারা আমার হাত ধরে সংকেতে জিজ্ঞাসা করল, আমি তাদের সঙ্গে যাব না ওই সরসুয়া গাঁয়েই থাকব। রাত্রি যতই হোক, আমি ভাবলাম ভিলরা যদি এই শীতের মধ্যে জঙ্গল রাস্তায় হেঁটে যেতে চায় তাহলে আমিই বা পারবো না কেন? আমি ভিলদের হাত ধরে ইঙ্গিতে বুঝালাম আমি তাদের সঙ্গেই যাব। তাদের হাবভাবে মনে হলো তারা খুশি হয়েছে। সরসুয়া গাঁয়ে দুজন আমাদের কাছে বিদায় নিয়ে চলে গেল। আমাকে মাঝখানে রেখে আমার সামনে একজন, পেছনে একজন, এইভাবে হাঁটতে লাগলাম। হিমেল হাওয়া শিরশির করে বইছে। এবারে চড়াই রাস্তা। আমার ঝোলা থেকে টর্চ বের করে আমাদের সামনে যেয়ে তার হাতে দিলাম। দুজনেই টর্চটা টিপে টিপে দেখে খুব আশ্চর্য হয়ে গেল। তাদের খুশি খুশি ও অবাক হওয়া ভাব দেখে মনে হলো ও জিনিস তারা এর আগে দেখেনি।
জঙ্গল থেকে নানা বিচিত্র শব্দ মাঝে মাঝেই ভেসে আসছে। কোন দিকে যাচ্ছি, রাত্রি কত হলো, এসব কোনো চিন্তাই আমার মনে জাগছে না। আমার মনে ভাসছে শর্যাতি ঘাটের কথা, করঞ্জেশ্বর শিবলিঙ্গের কথা। শর্যাতি ঘাটের শিক্ষা হলো, মহামুনি চ্যবন দেখিয়েছেন কৃতজ্ঞতার পরাকাষ্ঠা। উপকারীর প্রত্যুপকার করে কিভাবে ঋণ শোধ করতে হয়। করঞ্জেশ্বর ঘাটে শিখলাম মিত্রদ্রোহিতা কত বড় পাপ। নমুচির সঙ্গে যেভাবে ইন্দ্র বিশ্বাসঘাতকতা করেছিলেন, স্বয়ং দেবরাজ হয়েও তাকে সেজন্য ধিক্কৃত হতে হয়েছিল। ব্রহ্মা ধিক্কার দিয়ে বলেছিলেন, মিত্রদ্রোহিতা, বন্ধু হয়ে বন্ধুর সঙ্গে ছলনা ব্রহ্মহত্যার মতো অতি ঘৃণ্য পাপ। এই জন্যই ভারতীয় সংস্কৃতির সমূহতি শিক্ষা হল, মিত্রদ্রোহী কৃতঘ্নশ্চ যে নরাঃ বিশ্বাসঘাতকা তে নরাঃ নরকং যান্তি যাবচ্চন্দ্র দিবাকরৌ। মিত্রদ্রোহী, কৃতঘ্ন এবং বিশ্বাসঘাতক, এই তিন প্রকৃতির লোকই হল প্রকৃত চিহ্নিত পাপিষ্ঠ। যতদিন আকাশে চন্দ্রসূর্য থাকবেন ততকাল ওই তিন প্রকৃতির পাপিষ্ঠকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। অর্থাৎ বন্ধুর বিরুদ্ধাচরণ করতে নাই। মত ও আদর্শে যদি কোনোদিন উভয়ের মধ্যে পার্থক্য দেখা দেয়, সসম্মানে দূরে সরে থাকা ভালো, তবুও তার কোনোদিন অনিষ্ট করতে নাই। উপকারীর উপকার স্মরণে না রাখলে কিংবা প্রত্যুপকারের পরিবর্তে তার কোনোদিন অপকার করার প্রবৃত্তি জন্মালে তার নাম কৃতঘ্নতা। মহাপাপ এটি। কেউ বিশ্বাস করে কোনো গোপন কথা বললে বা বিশ্বাস করে কোনো দ্রব্য জমা রাখলে প্রাণপণ চেষ্টায় মন্ত্রগুপ্তির মতো সেই বিশ্বাস রক্ষা করে চলতে হয়। হঠাৎ পেছনের লোকটি হুড়মুড় করে আমাকে নিজের কোলের দিকে টেনে নিল। সামনের লোকটিও থমকে দাঁড়িয়েছে। সামনেই পথের পাশে এক পাথরের চাঙড়ের গায়ে ফোঁস ফোঁস শব্দ শুনে শরীরের রক্ত ঠান্ডা হয়ে গেল। নিমেষের মধ্যে একটা প্রকাণ্ড সাপ মাটি থেকে হাত তিনেক উঁচু হয়ে ঠেলে উঠল। বোধহয় ছোবল মারার আগে সাপটা এক সেকেন্ড দেরি করেছিল। সেই সময়টুকুর মধ্যেই আমাদের ভৈরব মূর্তি পথপ্রদর্শক ভেলটির টাঙি সাঁই করে ঝলসে উঠল। সঙ্গে সঙ্গে অত বড় সাপটা দ্বিখণ্ডিত হয়ে তার রক্ত ছিটকে পড়ল পথে এবং পাথরের গায়ে। দ্বিখণ্ডিত হয়েও সাপটা ফুঁসে দৌড়ে আসতে চায়। দুদিক থেকে দুজনের টাঙি বারবার উঠে পড়ে সাপটাকে খণ্ড খণ্ড করে ফেলল। এতক্ষণ শীতে কাঁপছিলাম, পথের পাথরও পায়ে খুব ঠান্ডা মনে হচ্ছিল, কিন্তু এই দৃশ্য দেখার পর কপালে দেখলাম বিন্দু বিন্দু ঘাম দেখা দিয়েছে। রাত যে কত হয়েছে আন্দাজ করতে পারছি না। ঘনঘোর মুন্ডমহারণ্যের ভয়াল রূপ এই রাতে যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে।
ভিল বন্ধু দুজন পুনরায় আমাকে মাঝখানে রেখে হাঁটতে আরম্ভ করেছে। এইমাত্র যে ঘটনা ঘটে গেল এ যেন তাদের কাছে কিছুই নয়, এ যেন হামেশা ঘটেই থাকে। তাদের আরণ্যক জীবনে এতে যেন ভয় পাবার বা চমকে ওঠার মতো কোনো কারণই নেই। শোঁ শোঁ করছে রাত্রি। তিনটি প্রাণী চড়াই উতরাই উতরাই চড়াই এইভাবে আরও 2 ঘন্টা হাঁটার পর জলের কুলুকুলু ধ্বনি শুনতে পেলাম। কুলুকুলু ধ্বনি মাঝে মাঝে কলকল শব্দে ছলাৎ ছলাৎ করে উঠছে। ভিল দুজন সমস্বরে হর্ষধ্বনি করে উঠল, চিকরার চিকরার। বুঝলাম এ সেই নর্মদার উপনদী চিকরার, যার তীরে তাদের গড়সরাই মহল্লা। রাত্রিকাল, কোথায় কি আছে দেখতে পেলাম না, বুঝতেও পারলাম না। একসময় তারা আমার হাত ধরে একটি কুটুরের দাওয়ায় তুলল। তাদের শব্দে কুটিরের ঝাঁপ উঠল। তিন চারজন মেয়ে পুরুষ বেরিয়ে এলো ঘর থেকে। একটি খাটিয়া বের করে এনে দাওয়ায় পাতল। হিমেল বাতাসের ঝাপটা থেকে বাঁচবার জন্য আমার খাটিয়ার চারদিকে চট টাঙিয়ে দিল। আমার গাঁঠরি খুলে একটা মোটা চাদর পাতলাম খাটিয়ায়। এরই মধ্যে একটি মেয়ে এক হাঁড়ি গরম জল এনে আমার সামনে রাখল। দুজন লোক একটা মোটা গাছের গুঁড়ি দাওয়ার কাছে টেনে এনে তাতে আগুন দিল। কেরোসিনের ডিবা জেলে ঘর আলো করার ব্যবস্থা নাই। হয়তো অরণ্যচারী অরণ্যবাসী এইসব ভিলরা কেরোসিনের কোনো ব্যবহারই জানে না। কাঠের আগুনই তাদের আলোর কাজ করে, তাপ দিয়ে শীত থেকে রক্ষা করে। হাঁড়ির জলে হাত দিয়ে দেখলাম ঈষদুষ্ণ। হাত পা মুখ ধুয়ে ফেলার উপযোগী করেই জল গরম করা হয়েছে। হাত পা ধুয়ে খুব আরাম বোধ করলাম। মনে হলো অনেকটা ক্লান্তি দূর হলো। কম্বলটা গায়ে টেনে শুয়ে পড়ার উদ্যোগ করছি, এমন সময় একটা জামবাটিতে গরম দুধ এনে সামনে রাখল। ভিল দম্পতি যুক্ত করে দাঁড়িয়ে আছে, মুখে হাসি। নীরবে দুধ পান করে শুয়ে পড়লাম। গায়ে মুখে কম্বল সবেমাত্র ঢাকা দিয়েছি, হঠাৎ অন্ধকারেই মনে হলো কেউ যেন আমার পা দুটো ধীরে ধীরে টিপে দিচ্ছে। কম্বল থেকে মুখ বের করে দেখলাম এতখানি পথ যারা আমার সঙ্গে হেঁটে এসেছে তাদেরই একজন ভিল। শ্রান্ত অতিথির পরিক্রমাবাসীর সেবার জন্য কুণ্ঠাহীন কারুণ্যে সহজাত সংস্কার ও শ্রদ্ধার টানে প্রসারিত করে দিয়েছে তার নীরব দুটি হাত। আকারে ইঙ্গিতে তাকে নিরস্ত করার চেষ্টা করলাম, কিন্তু বৃথা চেষ্টা। বন্য আদিবাসীদের মধ্যেও এই ধর্মবোধ ও সেবান্মুখী বৃত্তি আমাদের ভারতবর্ষ ছাড়া আর কোথাও কি আছে? আমার তা জানা নেই।
কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। ঘুম ভাঙল যখন, তখন সমগ্র অরণ্য প্রান্তর সূর্যের আলোতে ঝলমল করছে। তাড়াতাড়ি উঠেই কমণ্ডলুস্থিত নর্মদার জল স্পর্শ করলাম। গাঁঠরিটা গুছিয়ে বেঁধে ফেললাম। দাওয়া থেকে নেমে দেখলাম বিরাট বিরাট গাছের আড়ালে ভিলদের কতগুলি কুটির যত্রতত্র ছড়িয়ে আছে। সূর্য প্রণাম করতে গিয়ে প্রার্থনা করলাম, এই দরিদ্র অতিথিপরায়ণ ভিলদের মঙ্গল করো প্রভু, তারা সুখী হোক। এছাড়া আমার মতো আকাশবৃত্তিধারী নিঃস্ব পরিক্রমাবাসীর আর কি দেওয়ার আছে। বাড়ির সকলে এসে চত্বরে দাঁড়ালো। আমি হাত জোড় করে তাদের কাছে বিদায় নিলাম। চিকরার নদীর কিনারে কিনারে হাঁটতে লাগলাম। খুঁজতে লাগলাম রৌদ্রোদ্ভাসিত পথে মহারণ্যের ধারে ধারে পরিক্রমাবাসীদের পথের ক্ষীণ নিশানা, পথচিহ্নের রেখা। রাত্রিতে চিকরার উপনদীর কলকল ধ্বনি শুধু শুনেছিলাম। দিনের বেলা দেখলাম নদীটি ছোট হলেও ভীষণ খরস্রোতা, বড়জোর 60 ফুট প্রশস্ত হবে, কিন্তু তার স্রোতের টানে বড় বড় পাথরও গড়িয়ে যাচ্ছে। ক্রমেই নদীর গতিপথ মহারণ্যের মধ্যে গিয়ে প্রবেশ করেছে। নদীকে আর দেখতে পেলাম না, কিন্তু একটা পথের ক্ষীণ অস্পষ্ট চিহ্ন চোখে পড়ল। শুরু হলো ঘন জঙ্গল। অতি কষ্টে পাথরে ঠোক্কর খেতে খেতে হাঁটতে লাগলাম। হঠাৎ গাছের আড়াল থেকে আবলুস কাঠের মতো গায়ের রং একজন বিবস্ত্র মানুষ সামনে এসে পথ আটকে দাঁড়ালো। তার হাতে টাঙি, কাঁধে কাঠের বোঝা। পথ কিছুতেই ছাড়ে না। আমার গাঁঠরি ও ঝোলা টেনে দেখতে লাগলো। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। ভাবলাম কম্বলাদি বোধহয় কেড়ে নিয়ে যাবে, কিন্তু সেসব কিছুই করল না। যেমন আচম্বিতে পথ রোধ করেছিল, তেমনি আচম্বিতে পথ ছেড়ে দিল। গাঁঠরিটি আবার কাঁধে তুলে এগিয়ে যাবার উদ্যোগ করছি, দেখলাম আমার চারদিকে সেই রকম আরও পাঁচজন বিবস্ত্র কৃষ্ণকায় দৈত্যাকৃতি মানুষ টাঙ্গি হাতে নিয়ে এসে দাঁড়ালো। সকলের কাঁধেই কাঠের বোঝা। যে আমার গাঁঠরি অনুসন্ধান করছিল, সেই তাদেরকে দুর্বোধ্য ভাষায় কিছু বলতে লাগল। তারা সন্তর্পণে মাথা নুইয়ে নুইয়ে, ইংরেজিতে যাকে বলে বাও, সেই রকম ভঙ্গিতে তারা আমার পথ করে দিল। বনের মধ্যে আধ মাইলটাক যাওয়ার পরেই দেখতে পেলাম নর্মদাকে। জলে নেমে স্নান করলাম। কমণ্ডলুতে জল ভরে আবার জঙ্গলের মধ্যে হাঁটতে লাগলাম। অনুমান করলাম বেলা তখন 12টা হবে।
মনে ভয় দেখা দিল, জনপ্রাণীর চিহ্ন নেই, পাখিরও কোনো সাড়া নেই। যদি রাত্রিকালে এখানে থাকতে হয় তাহলে তো সমূহ বিপদ। হঠাৎ দেখলাম গাছপালাগুলো নড়ে উঠছে। কয়েকটা হরিণ বায়ু বেগে দৌড়ে গেল। তাদের পেছনেই তাড়া করে এসেছে একদল ভিল যুবক। টাঙি ও তীর ধনুকে সকলেই সুসজ্জিত। আমাকে দেখে থমকে দাঁড়ালো। আমি হাতের ইশারা করে তাদের পথের নিশানা জানতে চাইলাম। তারা নিজেদের মধ্যে দু চারটে কথার আদান প্রদান করে তাদেরকে অনুসরণ করতে সংকেতে জানালো। তাদের পেছনে পেছনে হাঁটতে লাগলাম। ঘণ্টাখানেক এইভাবে হাঁটার পর তারা পর্বতের সানুদেশে বহুদূরের সমতল ভূমিতে একটা মন্দিরের ধ্বজা দেখিয়ে দিল। তারা বাঁ দিকের জঙ্গলপথে অদৃশ্য হলো। আমি মন্দিরের সেই ধ্বজা লক্ষ্য করে হাঁটতে লাগলাম। উত্তরাইয়ের পথে হাঁটতে হাঁটতে বিরাট বিরাট গাছের জঙ্গল সহজে কি শেষ হয়? কোনো মতে সেই মন্দিরে গিয়ে পৌঁছলাম। তখন সন্ধ্যা হয় হয়। মন্দিরের চারিদিকে গোঁড়দের বাস। গোঁড়দের নিবাসস্থল হতে আরও দূরে ভিলদের কুটির দেখা যাচ্ছে। মাঠ জোয়ার ও গমের গাছে ভর্তি। জীর্ণ মন্দির, মন্দিরের মধ্যে এক বৃহৎ শিবলিঙ্গ, কালো জামের মতো রং। মন্দিরের পুরোহিত বললেন, ये है ऋण मुक्तेश्वर महादेव जी। खुद शंकराचार्य ने इनको इधर प्रतिष्ठा किए थे। यही मठ कुकुर मठ नाम से प्रसिद्ध है। परिक्रमावासी इधर ठहरते हैं। आप भी आराम से इधर ठहर सकते हो। बगल में एक कुटिया है, चलिए उधर आपको सामान उमान राख देगा। আমি তাকে নমস্কার জানিয়ে তার সঙ্গে পাশের কুঠিরে গিয়ে গাঁঠরি রেখে এলাম। সেখানে একটি খাটিয়াও পড়ে আছে। জলের খুব সুব্যবস্থা, কুয়া আছে। কুয়ার জলে হাত মুখ ধুয়ে মন্দিরস্থ শিবলিঙ্গ দর্শন করে এলাম। পুরোহিত মশাইকে বললাম, মুন্ড মহারণ্যের ভেতর নর্মদাতে স্নান করে যাত্রা আরম্ভ করতে গিয়ে আমি রাস্তা হারিয়ে ফেলেছিলাম। দুজন ভিল যুবক আমাকে এখানে আসার রাস্তা দেখিয়ে দিল। তাদের পরনে নেংটি, গায়ে চট ও তুলো মিশিয়ে একরকম জামা জ্যাকেটের মতো, আবলুস কাঠের মতো তাদের গায়ের রং। কিন্তু তার আগে দেখলাম 5-6 জন লোককে, তারা সম্পূর্ণ বিবস্ত্র। তাদের কাঁধে তীর ধনুক এবং হাতে টাঙ্গি। তারা কারা? তিনি উত্তর দিলেন, ওরা বাইগা। আপনি সাডল জেলা অতিক্রম করে মান্দালা জেলায় প্রবেশ করেছেন। এই মান্দালা জেলাতে মুন্ডমহারণ্য অঞ্চলে বাইগাদের দেখতে পাওয়া যায়। এরা সম্পূর্ণ বিবস্ত্র অরণ্যচারী। এরা কৃষিকার্য করে না, পশু শিকার এবং বন্য ফলমূল এবং নানা জাতীয় লতাপাতা খেয়েই জীবন ধারণ করে। এরা খুবই হিংস্র প্রকৃতির। আপনার কাছে টাকা পয়সা থাকলে লুট করে নিত। সহজাত সংস্কার বশে এরা পরিক্রমাকারীকে হিংসা করে না।
এই বাইগা ছাড়া আরও দুই শ্রেণীর লোক এখানে দেখতে পাবেন, গোঁড় এবং ভিল। ভিলরাও হিংস্র প্রকৃতির, তারাও পশু শিকার করে, তবে তারা কৃষিকার্যও শিখে নিয়েছে। গোঁড়রাই ভদ্র ও শিক্ষিত। আমিও গোঁড় শ্রেণীভুক্ত। আমরা রাজপুত ব্রাহ্মণ। একসময় বিরাট অঞ্চল জুড়ে ছিল গান্ডোয়ান রাজ্য। রানী দুর্গাবতীও ছিলেন আমাদের জাত। মান্দালার দুর্গ বা জব্বলপুরের মদনমোহন প্রাসাদ দেখলেই বুঝতে পারবেন একসময় গোঁড়রা কত উন্নত ছিল। আমরা এক মহান সভ্যতা ও সংস্কৃতির উত্তরাধিকারী। আমরা নিজেদেরকে কদাপি গোঁড় বলি না, এ নাম সনাতনী হিন্দুদের দেওয়া। আমাদের আদি নাম কৈতুর বা কই। গোঁড়ের মূল শব্দ খণ্ড বা খোঁড়। এটি তেলেগু শব্দ, যার অর্থ পাহাড়। স্মরণাতীত কাল হতে পূর্বে আমাদের আদি বাসভূমি ছিল বস্তারের দক্ষিণে তেলেগু অঞ্চলে, পূর্বঘাট পাহাড়ের আদিম পাহাড়ি জাতি। কালক্রমে হিন্দু জাতির সঙ্গে মিশে গেলেও আমরা এখনও পাহাড় পর্বত অঞ্চলেই বাস করতে ভালোবাসি। সাধুজি, আপনি আমার মেহমান। এখানে যে দু একদিন থাকবেন, আমিই আপনাকে ভিক্ষা দেব। আমি বললাম, আমি সাধু বা সন্ন্যাসী নই, বাবার হুকুমে নর্মদা পরিক্রমা করতে বেরিয়েছি মাত্র। ভিক্ষা বা মাধুকরী সন্ন্যাসীর কৃত্য। পরিক্রমার নিয়মানুসারে যতক্ষণ ঝোলাতে কিছু খাদ্যবস্তু থাকবে ততক্ষণ ভিক্ষা করা নিষিদ্ধ। আমার ঝোলায় সাগুদানা ও মিছরি আছে, তাতেই আজ আমার চলে যাবে। তিনি বললেন, পরিক্রমা বাসী মাত্রই সন্ন্যাসী। নর্মদামাই না টানলে কেউ এই কঠোর কৃচ্ছ সাধনের পথে আসতে পারে না। নর্মদামাই আপন ভক্তকে রক্ষা করেন। আজ রাতে আপনি সাগু খেয়েই থাকুন, কিন্তু কাল শিবজির প্রসাদ পেতেই হবে। স্রেফ বাজরার রুটি অর অড়হর কি ডাল। এখানে ভক্তরা মন্দিরে পুজো দিতে এসে 1.5 সের অড়হর ডাল দিয়ে যায়। এখানকার এই বিধি। শিবজি ঋণ মুক্তেশ্বর তো, মানব জীবনে কর্মঋণ শোধ করার প্রতীক এইটি। আপনি কুঠিয়ার আগল বন্ধ করবেন, মুন্ডমহারণ্যের কোলেই আছেন। শের ভাল্লুক্কা বহুত উৎপাত। প্রণাম জানাই সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।